সামনেই চলে এসেছে কলকাতা ফুটবল লিগের ডার্বি।
এবং এই ডার্বিকে কেন্দ্র করে কিন্তু সৌরমীতেও কিন্তু শুরু হয়ে গেছে মহারণ।
মহারণার মধ্যে তোমরা দেখতে পাবে নানান ধরনের জার্সি, চাবির রিং থেকে শুরু করে স্টিকার, ব্যাচ, ম্যাগনেট এবং স্কার্ফের কালেকশন কি কি রয়েছে আমাদের কাছে, এবং যেটা আমাদের বিরাটির দোকানেই রয়েছে, তোমরা এসে নিয়ে যেতে পারো ডার্বির দিন পর্যন্ত।
একদম, এবং এটা এসেই নিতে হবে একদম 24, 25 এবং 26, এবং এই 3 দিনে তোমরা এসে এখান থেকে কিন্তু বিরাটি স্টোর থেকে কালেক্ট করে নিয়ে যাও।
একদম। তো প্রথমেই নিয়ে আসছি, দেখো কি রয়েছে তোমাদের সামনে রয়েছে মোহনবাগানের হোম জার্সি, দেখতে পাচ্ছ তোমরা।
দেখে নাও, দেখো একদম দেখে নাও, এই যে মোহনবাগান হোম জার্সি দেখে নাও প্রত্যেকে ভালো করে। এই হলো মোহনবাগানের হোম জার্সি। এরপরে
এরপরে রয়েছে দেখো মোহনবাগানের অ্যাওয়ে জার্সি সাদা।
এই হচ্ছে মোহনবাগানের অ্যাওয়ে জার্সি, দেখে নাও, পরপর দেখিয়ে যাচ্ছি।
যা যা কালেকশন রয়েছে, যা যা সাইজ অ্যাভেলেবেল রয়েছে, তোমরা কিন্তু স্টক অ্যাভেলেবেল অনুযায়ী পাবে, এক্সট্রা কিন্তু কিছু পাবে না।
একদম এক্সট্রা পাবে না, কারণ এখন পরপর কিন্তু বেরিয়ে যাচ্ছে, ডার্বি আছে যেহেতু।
একদম। চলে এলো ইস্টবেঙ্গলের হোম জার্সি।
ইস্ট বেঙ্গলের হোম জার্সির কালেকশন
হ্যাঁ, হোম জার্সির কালেকশন রয়েছে ইস্টবেঙ্গলের কলকাতা লিগ যেটা পরে খেলছে, কলকাতা লিগ করে এইটা সেই জার্সিটা, তো সেটার কালেকশনও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
একদম দেখে নাও,
এছাড়া রয়েছে মোহনবাগানের একটা কনসেপ্ট জার্সির কালেকশন রয়েছে, দেখে নাও মোহনবাগানের কনসেপ্ট জার্সির কালেকশন।
এই যে দেখে নাও, প্রত্যেকে দেখে নাও। এবং
এছাড়া এটা একটা সুন্দর, এটা এক পিস রয়েছে সাইজ এম, এটা হচ্ছে ইস্টবেঙ্গলের 2 বছর আগের একটা ভার্সান, কিন্তু এটা খুব ভালো চলছে, দেখতেও খুব ভালো, একটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এম সাইজের রয়েছে। হ্যাঁ, যদি কেউ নিতে চাও এটা তোমরা এক পিসই পাবে এম সাইজের, এটা নিতে পারো
একদম একদম। চলে হয়ে গেল মোটামুটি এইগুলো দেখতে পেলে।
জার্সির। এরপরে আসবো স্কার্ফে, স্কার্ফ দেখে নাও,
স্কার্ফের মধ্যে দেখে নাও, দেখো এখানে রয়েছে ইস্টবেঙ্গলের স্কার্ফ,
ডবল লেয়ারের উলেন স্কার্ফ, ডবল লেয়ারের উলেন স্কার্ফ দেখে নাও ইস্ট বেঙ্গলের।
ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই মহারণটা কিন্তু চলবে 24, 25, 26, এবং আজকেও তোমরা আসতে পারো, আজকে 23 তারিখ তোমরা আসতে পারো।
একদম আজকেও আসতে পারো, কোনো সমস্যা নেই। একদম
এই দেখো ইস্টবেঙ্গলের যে স্কার্ফটা, এই দেখো উলেন স্কার্ফ, উলের দেখতে পাচ্ছ সামনে থেকে ওপেন করে মোটা লেয়ার একটা স্কার্ফ।
একদম একদম মোটা মোটা স্কার্ফ। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, যদিও ফোনের ক্যামেরায় করা হচ্ছে, কোয়ালিটি ভিডিওর অতটা ভালো হচ্ছে না, তবু দেখাচ্ছি।
হ্যাঁ
একদম মোটা স্কার্ফ, ঠিক আছে, পুরো 5 ফুট, ঠিক আছে।
দেখো অনেকটা লম্বা, 5 ফুট লম্বা। এই দেখো এক সাইডে বাংলায় লেখা রয়েছে ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল লেখা রয়েছে, ইস্টবেঙ্গল লেখা রয়েছে, আর এদিকে রয়েছে ইংলিশে লেখা রয়েছে ইস্টবেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল, একদম ইস্ট বেঙ্গল, একদম।
তো তার সাথে এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মশাল এবং 1920 সালের লেখা রয়েছে।
এবং ঝালরগুলোও রয়েছে এখানটাতে, একদম।
এখানে একটা উলের ঝালর রয়েছে। তো এইটা তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। স্কার্ফ রইলো, দেখো মোহনবাগানের স্কার্ফ রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
এবং তার সাথে সাথে মোহনবাগানের স্কার্ফও কিন্তু রয়েছে।
মোহনবাগানের স্কার্ফের ডিজাইনটা কেমন, এটাও বেশ সুন্দর লাগছে, সবুজের ওপর মেরুন। এবং দেখে নাও মোহনবাগান মায়ের সমান লেখা রয়েছে, দেখতে পাচ্ছ।
দেখো এখানেও কিন্তু সেম পুরো উলের ডাবল লেয়ার মোহনবাগান মায়ের সমান, এবং ইংলিশে লেখা রয়েছে।
এদিকে ঘুরিয়ে দিই, এদিকে দাও, এই দেখো MohunBagan king of Indian football এটা রয়েছে, এখানে মোহনবাগানের লোগোটাও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
হুম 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 MohunBagan king of Indian football, এটাও। হ্যাঁ,
এছাড়া সবুজ মেরুন ঝালর রয়েছে, সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর পাতলা নৌকোটাও রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তো এইগুলোও তোমরা পেয়ে যাবে।
এই আছে,
এছাড়া কিন্তু আরো একটা কালেকশন রয়েছে, যে কালেকশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটা কিন্তু একটা দারুণ একটা সাদার ওপরে শিল্ড চ্যাম্পিয়নশিপের কালেকশন।
হ্যাঁ, এটা পুরো সৌরমীর নিজস্ব ডিজাইন, ঠিক আছে, এটা তোমরা পেয়ে যাবে।
দেখো নতুন ডিজাইন, জয় মোহনবাগান লেখা, এস্টাবলিশ এবং মোহনবাগানের লোগো দেওয়া রয়েছে।
হ্যাঁ, তোমরা যদি 3XL, মানে যারা 3XL অবধি পড়ো তারাও কিন্তু এটা পাবে, ঠিক আছে, ওভার সাইজের।
এটা ওভার সাইজের মধ্যেই রয়েছে।
এছাড়া তোমরা যদি টুপি পরতে চাও, ইস্ট বেঙ্গলের টুপির কালেকশনও কিন্তু রয়েছে, এটা পাবে।
ইস্ট বেঙ্গলের টুপি রয়েছে, মোহনবাগানের টুপি শেষ হয়ে গেছে, তোমরা অর্ডার দিলে পরে পাবে।
টুপিটা শেষ হয়ে গেছে, ইস্ট বেঙ্গলের টুপিও তোমরা পাবে।
ইস্ট বেঙ্গলের টুপি রয়েছে, টুপির কালেকশন
আচ্ছা, লেজার প্রিন্টেড তোমরা কিন্তু কাঠের রিংগুলোও কিন্তু পেয়ে যাবে।
দেখে নাও। লেজার প্রিন্টেড কাঠের রিং
ইস্ট বেঙ্গল মোহনবাগান দুটোই পাবে।
সামনে নিয়ে দেখাও। এই যে, এই হলো লেজার প্রিন্টেড কাঠের চাবি রিং, মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল দু সাইডেই প্রিন্ট করা রয়েছে।
দেখো একদম দুদিকেই রয়েছে, এগুলোও পাবে, ঠিক আছে।
তোমরা দেখছো দুদিকেই প্রিন্ট করা রয়েছে, একটু ভালো করে দেখে নাও। এছাড়া রয়েছে ব্যাচ এবং ম্যাগনেট, এটা আমরা ওপেন করে দেখিয়ে দিই। একটা প্যাকিং করা রয়েছে, সুন্দর করে প্যাকিং করা রয়েছে, সেটা তোমাদেরকে ব্যাচ এবং ম্যাগনেট একটা একটা করে ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
এটা দেখিয়ে দিচ্ছি। ওটা কিসের? এই যে হচ্ছে ব্যাচ, দেখে নাও, মোহনবাগানের ব্যাচ, এটা হচ্ছে ব্যাচ,
ইস্ট বেঙ্গলের, মোহনবাগানের ব্যাচ দেখলে
এটা হচ্ছে ইস্ট বেঙ্গলের ম্যাগনেট,
ম্যাগনেট দেখে নাও, সামনে থেকে পেছন থেকে এইটা দেখে দেখিয়ে দাও,
ঠিক আছে। এটা হচ্ছে ইস্ট বেঙ্গলের ব্যাচ,
এবং মোহনবাগানের ম্যাগনেট
এটা মোহনবাগানের ম্যাগনেট। দেখো,
দেখতে পেলে মোহনবাগানের ম্যাগনেট রয়েছে।
দেখতে পেয়েছো
এছাড়াও রয়েছে মোহনবাগানের বাইকের স্টিকার রয়েছে, মোহনবাগানের সুপার জায়ান্টের বাইকের স্টিকার রয়েছে।
বাইকের স্টিকার, এই যে ইস্ট বেঙ্গল মোহনবাগানের স্টিকার রয়েছে, ঠিক আছে।
দাঁড়াও, এগুলো উল্টো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়াল করিনি।
ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং সুপার জায়ান্ট সবগুলোরই রয়েছে, তোমরা দেখে নাও, তোমরা এসে কিন্তু কালেক্ট করতে পারো।
হ্যাঁ, দেখে নাও।
তো এগুলোর দাম জানতে হলে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, ইনবক্স করো, তোমরা জানতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করো এবং আমাদের স্টোরে এসে কালেক্ট করতে হবে এগুলো, কারণ 26 তারিখের মধ্যে এগুলো কিন্তু অসুবিধা হবে।
তো অনেক কিছু রয়েছে।
তোমরা স্টোরে আসো, কালেক্ট করে নিয়ে যাও।
ডার্বির আগে, মাঠের যুদ্ধের আগে নিজেদের পছন্দের জিনিসগুলো নিয়ে নাও তোমরা। মোহনবাগান সাপোর্টার, ইস্ট বেঙ্গল সাপোর্টার যারা আসবে আমাদের এখানে এসে চলে আসবে।
ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। বিরাটিতে আমাদের স্টোর, বিরাটি স্টেশন থেকে জাস্ট 5 মিনিট হাঁটা, ঠিক আছে, এসে নিয়ে চলে যাও।
এত কিছুর পরে একটাই কথা বলবো, ডার্বির যুদ্ধ যেন মাঠের মধ্যেই থাকে, এই যুদ্ধ যেন পার্সোনালি নেওয়া না হয়, ব্যক্তিগতভাবে না নেওয়া হয়। ব্যক্তিগতভাবে যে যেরকম আছে সে সেরকমই থাকুক, বন্ধুত্বপূর্ণ। একটা কথা মনে রাখতে হবে, ইস্ট বেঙ্গল ছাড়া মোহনবাগান চলে না, মোহনবাগান ছাড়া ইস্ট বেঙ্গল চলে না।
একদমই তাই।
তো সেই জন্য একটা সুষ্ঠুভাবে খেলায় হার জিত আছে, ড্র হোক, কেউ জিতুক কেউ হারুক, কেউ না কেউ জিতবে হারবে এবং ড্র হবে। তো ভালোভাবে খেলা দেখবেন এবং সবাই এনজয় করবেন এবং সৌরমীকে ভালোবাসবেন। টাটা, নমস্কার।
নমস্কার।